নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে এক অত্যন্ত প্রাচীন একটি উৎসব অম্বুবাচী। এই সময় ধর্মীয় মান্যতা অনুসারে সকলকে আম দুধ খেতে বলা হয়। অম্বুবাচীর সঙ্গে আম দুধ খাওয়ার কী সম্পর্ক? এর পেছনে ধর্মীয় কারণের সাথে সাথে একটি বৈজ্ঞানিক কারণও লুকিয়ে আছে। আজকের পর্ব থেকে আপনারা সেটা জানতে পারবেন। এই সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লোককথা অনুযায়ী আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে সেই সময় মা বসুন্ধরা ঋতুমতী হন, আর এই সময় অনুষ্ঠিত হয় অম্বুবাচী অনুষ্ঠান। এই 3 দিনে মাটি কাটা, লাঙল চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকে। আমাদের মা পৃথিবীকে একজন নারীর সঙ্গে তুলনা করা হয়। একজন নারী ঋতুমতী হলেই সন্তান ধারণে সক্ষম হবে। সেই রকম অম্বুবাচীর পরে আমাদের পৃথিবী হয়ে উঠবেন শস্য শ্যামলা। এই 3 দিনে সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। 3 দিন বিশেষভাবে নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা জনসাধারণের জন্য খোলা হয় না। আসামের কামাখ্যা মন্দিরের অম্বুবাচী উপলক্ষে চলে বিশেষ উৎসব এবং মেলা। অম্বুবাচী নিবৃত্তির পরে জনসাধারণের জন্য, ভক্তদের জন্য মায়ের মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। আসামের কামাখ্যা মন্দির দেবী সতীর 51টি পীঠের অন্যতম, যেখানে দেবীর গর্ভ এবং যোনি পড়েছিল। সনাতন হিন্দু ধর্ম একটি অতি প্রাচীন একটি ধর্ম। এই ধর্মে প্রকৃতির আরাধনা করা হয়। আমরা কোনো না কোনোভাবে দেবী বা দেবতার আরাধনা করি প্রকৃতিকে পুজো করে। একটি বিষয় খেয়াল করলে দেখবেন, দেবী বা দেবতার পুজোতে যে সকল নৈবেদ্য দেওয়া হয়, দেবী বা দেবতাকে যে ফুল ফল ফসল দেওয়া হয় নৈবেদ্য হিসেবে, যা পরে আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি, সেটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মরশুমি হয়। মরশুমি ফসলের মধ্যে, ফলের মধ্যে থাকে সেই সময় যে সকল অসুখ বিসুখ হয় তার থেকে বাঁচার রোগ প্রতিরোধক শক্তি। যখন আমরা সেগুলি গ্রহণ করি তখন আমাদের মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়, সেই মরশুমে যে সকল অসুখ বিসুখ হয় তার থেকে বাঁচার। আর এই সময় আষাঢ় মাসে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। আমের মধ্যে রয়েছে অজস্র গুণ। আম আমাদের জাতীয় ফল। আমের মতো রসালো ও সুস্বাদু ফল হয়তো দ্বিতীয় নেই। আমরা যে সকল খাবার খাই তার প্রভাব আমাদের শরীরের ওপরে, স্বাস্থ্যের ওপরে এসে পড়ে। বিশেষজ্ঞরা বলেন সবসময় পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার খেতে।
খাবার থেকেই আমরা প্রয়োজনীয় পুষ্টি পাই, আমাদের শরীর বেড়ে ওঠে। বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ফল পাওয়া যায়। দেশীয় এই সকল ফল পুষ্টি গুণে ভরপুর। এর মধ্যে আমের কথা আলাদাভাবে না বললেই নয়। সারা বছর আমরা আমের জন্য অপেক্ষা করি। আম এবং দুধ একসঙ্গে মিলিয়ে খেলে অনেকগুলি উপকার পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো এটি খুব দ্রুত আমাদের শরীরের মধ্যে শক্তি সরবরাহ করে। 226 গ্রাম আম দুধ খেলে আমাদের প্রতিদিনের চাহিদার প্রায় 20% ভিটামিন, 30% ভিটামিন সি আমরা পাই। এটি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কাজে লাগে। আমের মধ্যে থাকে ক্ষারীয় প্রকৃতি, যে কারণে আম এবং দুধ এই দুটি খেলে শরীরের অম্ল এবং ক্ষারের ক্ষমতা ভারসাম্য বজায় থাকে। আমাদের মেয়েদের মধ্যে একটি বিশেষ সমস্যা দেখা দেয়, যেটি বহু মেয়েদের মধ্যেই দেখা যায়, সেটি হলো রক্তাল্পতা। রক্তে আয়রনের পরিমাণ কম থাকে, এর ফলে মেয়েরা বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে, এমনকি সন্তান ধারণের সমস্যাও দেখা দেয়। যেহেতু আম এবং দুধ দুটোর মধ্যেই রয়েছে ভিটামিন সি, অত্যন্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যার ফলে তা রক্তাল্পতার সমস্যা থেকে আমাদের বাঁচাতে পারে। আম এবং দুধে থাকা লৌহ রক্তের লোহিত কণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। এই কারণেই তো বহু যুগ আগে থেকে আমাদের পূর্বপুরুষেরা, ঋষিমুনিরা এই সকল বিষয়ে পড়াশোনা করে তবেই বলেছেন অম্বুবাচীতে আম এবং দুধ খেতে। রক্তাল্পতার সমস্যা থেকে বাঁচতে এটি আমাদের বিশেষভাবে সাহায্য করে। তবে একটি বিষয়, যাদের দুধ এবং আম থেকে সমস্যা তৈরি হয়, হজমজনিত সমস্যা, পেটের সমস্যা, তারা ডাক্তারের পরামর্শ মেনে এটি গ্রহণ করতে পারেন, নচেত নয়। বন্ধুরা, আপনারা যদি সমগ্র আষাঢ় মাস আম এবং দুধ সেবন করেন অথবা অম্বুবাচী চলাকালীন এই 4টে দিনও আম এবং দুধের সেবন করেন, তাহলে আপনাদের শরীর কিন্তু সুস্থ ও নিরোগ ও সহজ থাকবে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধর্মকথা চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।